আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি নতুন একটা রেসিপি, মিষ্টি কুমড়ার শাকের পাকোড়া। এই পাকোড়া খেতে কিন্তু অনেক মজা হয়, তো আপনারা কিন্তু এরকম পাকোড়া বানিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। তো ভিডিও না টেনে পুরোটা দেখবেন, আশা করছি আমার রেসিপি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক তো অবশ্যই দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই পাকোড়া তৈরি করার জন্য আমি মসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আর পেস্ট করে নিয়েছি। তবে এর সঙ্গে আমি আদা, রসুন আর কাঁচামরিচ একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি মিষ্টি কুমড়া পাতা নিয়েছি। মিষ্টি কুমড়া পাতা কিন্তু কচিটা নিতে হবে, যদি বাতি বা পুরা পাতা হয় তাহলে কিন্তু সেই পাকোড়াটা ভালো হবে না। এই জন্য অবশ্যই কচি পাতাগুলো দিয়ে এই পাকোড়া বানাতে হবে। তো পাতাগুলো প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি, এরপর পানি ঝরিয়ে নিয়েছি। এবার ডাল পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়া, কোয়াটার চা চামচ ধনিয়া গুঁড়া, কোয়াটার চা চামচ জিরা গুঁড়া, কোয়াটার চা চামচ গরম মশলা গুঁড়া, প্রায় হাফ চামচের মতো দিয়েছি হলুদের গুঁড়া, প্রায় 1 চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। আর কাঁচামরিচ, আদা, রসুন এগুলো ডালের সঙ্গে পেস্ট করে নিয়েছি, এই জন্য ঝালের পরিমাণটা আপনারা বুঝে শুনে দিয়ে দেবেন। এরপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। এই পাকোড়াতে ডিম দিলে খেতে অনেক ভালো লাগে। এরপর ডিম দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো আমি এখানে মসুর ডাল 1 কাপ থেকে একটু বেশি নিয়েছিলাম, তার জন্য যে পরিমাণে মশলা দিয়েছি, আপনারা যদি ডালের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে দেন সেটা বুঝে শুনে মশলাগুলো অ্যাড করে দিবেন। তো ডালগুলো মাখানো হয়ে গেছে। এবার আমি একটা পাতার মধ্যে এই ডালের পেস্ট খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমি কিভাবে এই কাজটা করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন, তো দেখতে থাকুন। এই পাকোড়ার জন্য আমি তো পাতা এভাবে ভাঁজ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো শেপ দিয়েও পাতা ভাঁজ করে এই পাকোড়ার ডিজাইনটা করে নিতে পারেন।
আমি ঠিক কিভাবে লাগালাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এই তো তৈরি হয়ে গেল আমার একটা পাকোড়া। এইভাবে আমি সবগুলো পাকোড়া বা চপ বানিয়ে নিয়েছি। তো দেখুন কত সুন্দর লাগছে। এবার এই পাকোড়াগুলো ভাজার জন্য চুলায় আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, অল্প আছে এই পাকোড়াগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচ যদি বাড়ানো থাকে বা তেলের গরমের পরিমাণটা যদি বেশি থাকে তাহলে কিন্তু পাকোড়াগুলো উপর থেকে শুধু পুড়ে যাবে, ভিতরে সিদ্ধ হবে না। এজন্য অবশ্যই চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝিতে রাখতে হবে। আর অল্প আছে এই পাকোড়াগুলো খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো পাকোড়ার প্রথম পাশ যখন হয়ে যাবে তখন আমি আস্তে করে অনেক সাবধানের সঙ্গে এই পাকোড়াগুলো উল্টিয়ে দিচ্ছি। যেহেতু পাকোড়াগুলো একটু বড় সাইজের, এজন্য সাবধানের সঙ্গে এই পাকোড়াগুলো উল্টে দিতে হবে। তো আমি পাকোড়াগুলো এ পিঠ ও পিঠ এভাবে সবসময় নাড়াচাড়া করে এই পাকোড়াগুলো ভেজে নিয়েছি, যেন সব পাশে সমানভাবে ভাজা হয়ে যায় আর ভিতর থেকেও যেন খুব সুন্দরভাবে কুক হয়ে যায়। তো আমার পাকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলো একটা স্ট্যান্ডারে করে নিয়ে রেখে দিচ্ছি, যেন তেলটা এক্সট্রা যে তেল আছে সে তেলটা যেন ঝরে যায়। এই তো আমার কয়েকটা পাকোড়া কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি পাকোড়াগুলো এইভাবে ভেজে নিব। তো মাশাআল্লাহ পাকোড়ার কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছিল। আপনারা অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই পাকোড়াগুলো কিন্তু অনেক মুচমুচে হয়েছিল। তো ফ্রেন্ডস, আমার এই রেসিপি যদি আপনারা বাসায় ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না যে মিষ্টি কুমড়ার পাতা দিয়ে এত মজাদার সুস্বাদু খাবার তৈরি করা যায়। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমার রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।